পিরোজপুরে এক শিক্ষকের দুই পা ও ডান হাত ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় আহত হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয় শেষে বাড়ি ফেরার পথে দুর্বৃত্তদের হামলার শিকার হন তারা। পুলিশ জানায়, বিকেলে স্কুল শেষে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন প্রধান শিক্ষক বিপুল মিত্র ও সহকারী শিক্ষক অসীম কুমার। পথে ঝাড়ঝাড়িয়াতলা এলাকায় ৭ থেকে ৮ জন দুর্বৃত্ত তাদের আটকে মারধর করে। এ সময় প্রধান শিক্ষক বিপুল মিত্রের দুই পা ও ডান হাত ভেঙে দেয়। পিটিয়ে হাত করে সহকারী শিক্ষক অসীম কুমারকে। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে পিরোজপুর সদর হাসপাতালে ভর্তি করেন। প্রধান শিক্ষক বিপুল মিত্রের অবস্থার আশঙ্কাজনক হওয়ায় ঢাকার অর্থোপেডিক হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।